অভিযান আমরা আজকে শুরু করছি তিনটার দিক থেকে। তিনটা থেকে অভিযান শুরু করছি আমরা সোবানীঘাটে, ওই যে আপনার কয়েকটা রেস্টুরেন্ট আছে, ওই হাসপাতাল দুইটা কয়েকটা হাসপাতাল আছে না বাম পাশে, যে যে আপনার ওই যে কী বলে ওয়েসিস হাসপাতাল, ওইখানে যতগুলো ফার্মেসি আছে ফার্মেসিগুলো আমরা দেখছি, ওইখানে কয়েকটা রেস্টুরেন্ট আছে রেস্টুরেন্টগুলো দেখছি। ওদেরকে সতর্ক করে আমরা এদিকে আসছি আর কি। বড় বলতে তাদেরকে দুটো প্রতিষ্ঠানকে আমরা এর আগের বার আমরা তো শুধু অভিযান করি না, অনেক সময় তাদেরকে মানুষকে সচেতনও করি, ব্যবসায়ী যারা আছে তাদেরকে ডেকে সচেতনমূলক সভার আয়োজন করে থাকি। তাদের দুজনকে আমরা ডেকে, দুটো প্রতিষ্ঠানকে ডেকে আমরা সচেতনমূলক সভা করছিলাম আর কি। তাদেরকে বলছিলাম যে ইনস্ট্রাকশন, যে মূল্য তালিকা প্রদর্শন করার জন্য, তারপরে ওই কিছু যে নোংরা পরিবেশ আছে যেটা ওগুলো যাতে না হয় এই জন্য কী করণীয় তাদেরকে এগুলো আমরা বলছিলাম। এর মধ্যে কিছু মানছে কিছু মানে নেই আর কি, ওটা আমরা সংশোধন করে দিয়েছি। অনিয়ম হচ্ছে গিয়ে সাধারণত একটা রেস্টুরেন্টের মূল্য তালিকা প্রদর্শন করতে হবে, এই মূল্য তালিকা আমরা এখানে পাই নাই আর কি, তারা মূল্য তালিকা নাই তাদের। দুই নম্বর হচ্ছে গিয়ে তাদের এখানে যে খাবারের রান্নাঘর আছে, রান্নাঘরগুলোতে একটু দেখা যাচ্ছে যে কিছু নোংরা পরিবেশ আছে যেগুলো মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর আর কি। অনেক জায়গায় দেখা যাচ্ছে যে আপনার ওই তেলাপোকা আছে আর কি, তো এই জন্য আমরা এগুলো সতর্ক করছি। আমাদের অভিযান তো প্রতিদিনই চলে, কিন্তু মনে করেন যে আমাদের তো একটা সাইড দেখলে হয় না, আমাদের পণ্য দ্রব্য সম্পর্কিত যতগুলো সাইট আছে সবগুলো সাইটে আমরা অভিযান পরিচালনা করি। দেখা গেছে আজকে এখানে আসার আগে আমরা সোবানীঘাটে মনিটরিং করছি, সোবানীঘাট থেকে এখানে আসছি। তো সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের তো লোক বলের কিছুটা, জনবলের কিছুটা ঘাটতি থাকার কারণে হয়তো আমরা ওইভাবে কাভার করতে পারি না। কিন্তু মানুষ যদি পণ্য কেনাকাটায় প্রতারিত হয়, আমাদের হটলাইন নাম্বার আছে one six one two one, এখানে যোগাযোগ করতে পারবে। তখন একটা অভিযোগের একটা ফর্ম আছে আর কি, সিসিএমএস ডিএনসিআরপি ডট কমে অনলাইনে আপনি অভিযোগ দায়ের করতে পারবে। যদি কেউ প্রতারিত হয় তারা অভিযোগ দায়ের করতে পারবে, আমরা আমলে নিয়ে ব্যবস্থা নিব।